গোসলে নেমে নিখোঁজ হওয়ার পাঁচ দিন পর বড়াল নদী থেকে কলেজ ছাত্র সোয়েবের লাশ উদ্ধার। বন্ধুদের সাথে নৌভ্রমণে শাহজাদপুরের রাউতরায় এসে গোসলে নেমে নিখোঁজ হওয়ার পাঁচ দিন পর শোয়েব রহমান নামের একুশ বছর বয়সী এক কলেজ ছাত্রের লাশ উদ্ধার করা হয়েছে। আজ রবিবার সন্ধ্যায় সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার বাঘাবাড়ি নদী বন্দরের অদূরে দেশবন্ধু সিমেন্ট ফ্যাক্টরি সংলগ্ন বড়াল নদী থেকে তার লাশ উদ্ধার করে স্থানীয়রা। শোয়েব রহমান উল্লাপাড়া পৌর শহরের ঘোষগাতি গ্রামের ব্যবসায়ী মোহাম্মদ আব্দুস সালাম বাবুর একমাত্র ছেলে। সে ঢাকার আইডিয়াল কলেজ থেকে এবছর এইচএসসি পরীক্ষা দিয়েছিল। খবর পেয়ে শাহজাদপুর থানার উপপরিদর্শক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেনের নেতৃত্বে পুলিশের একটি দল ঘটনাস্থলে উপস্থিত হয়। পরে সিরাজগঞ্জের নৌ পুলিশের একটি দল ঘটনাস্থল পরিদর্শন করে। লাশ উদ্ধারকারী মিলন নামের একজন নৌকার মাঝি জানান, কলেজ ছাত্র শোয়েবের নিখোঁজের পর থেকে তার আত্মীয় স্বজন আমার শ্যালো নৌকাতে বিভিন্ন স্থানে খোঁজ করেছেন। আজ বিকেলে তাদের নামিয়ে বাঘাবাড়ি ঘাটে আসার সময় অপর এক মাঝি জানায়, নৌবন্দরের সামনে একটি লাশ ভাসছে। পরে তার স্বজনদের খবর দিলে তারা এসে লাশটি নিখোঁজ শোয়েবের বলে শনাক্ত করেন। শোয়েবের বন্ধুরা জানায়, নদীতে ছেলের নিখোঁজের পর থেকেই তার বাবা মা ছেলের শোকে অসুস্থ হয়ে পড়েছেন। আমরা বড়াল নদী ও যমুনার তীর এলাকা সহ আশপাশের বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করেছি। আজ সন্ধ্যায় বাঘাবাড়ি থেকে তার লাশ উদ্ধার করা হয়েছে। তার লাশ ইতিমধ্যেই পোকায় আক্রান্ত হয়ে বিকৃত হয়ে গেছে। উল্লেখ্য, বুধবার আঠাশে আগস্ট দুপুরে শোয়েব ও তার বন্ধুরা উল্লাপাড়া থেকে শ্যালো নৌকা যোগে শাহজাদপুরের রাউতরা সুইচ গেট এলাকায় আসে। বাকি বন্ধুরা রান্নায় ব্যস্ত থাকলেও শোয়েব সহ চার বন্ধু গোসলের জন্য নদীতে নামে। প্রবল স্রোত ও পায়ের নিচ থেকে বালি সরে যাওয়ায় সাঁতার না জানায় পানির গভীরে তলিয়ে যেতে থাকেন শোয়েব। অপর তিন বন্ধু তাকে বাঁচাতে এগিয়ে আসলেও তারা সাঁতার না জানা ডুবন্ত কলেজ ছাত্র শোয়েবকে হাতে ধরে রাখতে পারেনি। পরে উপস্থিত স্থানীয়রা এগিয়ে আসলেও ততক্ষণে পানির গভীরে তলিয়ে যায় শোয়েব। এ সময় স্থানীয় মানুষ ও জেলেরা দীর্ঘ সময় খোঁজাখুঁজি করলেও শোয়েবের সন্ধান পাওয়া যায়নি। ওই দিন বিকালে রাজশাহী থেকে ফায়ার সার্ভিসের ডুবুরিরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে উদ্ধার তৎপরতা চালালেও তাকে পাওয়া যায়নি। রাজীব আহমেদ রাসেল, প্রত্যাশা নিউজ, শাহজাদপুর, সিরাজগঞ্জ।
সকাল বারোটার দিকে একটি খোঁজ পাই যে ফরিদপুর নাকি একটা লাশ ভাসতেছে। তে পরে বলার পরে এর বাপ মা আমাকে ফোন দিয়ে নিয়ে যাওয়ার পরে আমরা ফরিদপুরে ওইদিকে যা ডেমরার ওইদিকে যা একটা লাশ পাই। পরে কাছে যা দেখি যে মহিলা লাশ। তা তখন বললাম যে লাশ তো আমাদের হবে না, পরনে বোরখা ছিল আর সালোয়ার পরা ছিল। পরে ওইখান থেকে আসার পরে রাওতারা তার চাচা মামাক নামা দেওয়ার পরে আমাকে বললো যে কালকে তুমি আবার আসবে, আমরা আবার কালকে খুঁজে দেখে শেষ দিয়ে দেব। তারপর আমি ওইখানে রাউতারা সুইচ গেটে নামা দেওয়ার পরে আমি এইদিকে বাঘাবাড়ির দিকে বাসায় যাওয়ার জন্য রওনা দিছি। পরে এইখানে এসে দেখি যে এইখানে ডিজারের পাইপ ছিল, টানানো পাইপ ছিল। ওইখানে যত মরামরি হোক আর যত যাই হোক কস্তুরি মস্তুরি এসে ওই পাইপে এসে ঠেকতো। তো বললাম ডিজারের পাইপ ছাড়ে দিছে, আমার মনে চান উঠলো যে হঠাৎ যদি ভাইসে আসে তাহলে তো এখন পাইপ ছাড়ে দিছে, এই কাজ দিয়ে আমি যাই তাহলে আমার চোখে পড়বি নি। অনেক দিন ধরে খোঁজাখুঁজি করতেছে, আজ পাঁচ দিন পরে আল্লাহর কি কাম, ওই কাজ দিয়ে আমি আসা লইছি। আর ছোট একটা নৌকালা আর ওই সরকারি হাইড্রোলিক্সের ডিজেল ডাক দেখে, তুই না লাশ খুঁজতেছিস কয়দিন ধরে, মাইকিন করতেছিস পাইতেছিস না, ওই দেখ একটা মরামরি যাচ্ছে, দেখ তো ওইটা কি। পরে আমি কাছে স্টার্ট দিয়ে যাই, আর একটা ছোট নৌকা লাগ এইখানকারই ডাইকে নিয়ে যা, দেখি যে পরনে প্যান উপরা লইছে গেঞ্জি। পরে আমি তার কাকাকে ফোন দিলাম যে ভাই বাঘাবাড়ি ঘাটে একটা লাশ ভাসতেছে, আপনারা তাড়াতাড়ি চলে আসেন, আমি লাশের কাছে আছি। পরে ফোন দেওয়ার পরে বললো তাহলে একটা ট্রলার পাঠা দাও। এখান থেকে একটা ট্রলার পাঠা দিলাম। পরে ওই ট্রলারে উঠে তার চাচা, তার মামা, আরও প্রতিবেশী দুই একজন ছিল, আইসেলা। পরে দেখে যে কালো গেঞ্জি, থ্রি কোয়ার্টার প্যান্ট সব কিছুই দেখার পরে যে চিহ্নিত করলো যে এটা এটাই আমার বাইক না। পরে নৌকো দিয়ে রশি লাগা বাইদেলা টাইনে নিয়ে আসি এখানে।
বারোটা সাড়ে বারোটার দিক নৌকা থেকে ওখানে নামছে। নামার পর ওখানে রান্নাবাড়ি করার জন্য কিছু ওদের ফ্রেন্ড সার্কেল আলাদা ছিল আর গোসল করার জন্য আলাদা ছিল, যে ওরা রান্না করবে আর ওরা কেউ মানে কয়েকজন গোসলে নামবে। তে ওর মধ্যে চারজন ওরা নামছে, গোসলে নামছে, দুইজন পাড়েই ছিল আর দুইজন ইয়াতে গেছে। ওই আগে ছিল গোসল করার জন্য, ওই আগে নামছিল এবং ও সাঁতার জানতো না, সাঁতার জানতো না। এবং যখন ও কোমর পানি থেকে মাছ বরাবর পানিতে গেছে তখন ও মনে করছে যে সামনে হয়তো ওর বুক পানি হবে, কিন্তু ও যখন ঝাপটা দিছে তখন ওর সামনে আর ওখানে আর ও পায় নিচে মাটি পায় নাই। যখন পায় নাই ও তো সাঁতার জানে না, ওকে স্রোত নিয়ে ফাঁকে সরিয়ে নিয়ে গেছে। তারপরের থেকেই ও ওখান থেকেই হাত বাড়াবাড়ি করছে, উপরে যারা ছিল সাঁতার জানে তারা ওখানে বাঁচানোর জন্য গেছে এবং ওরা দুইজন বাঁচাতে যায়, মানে যখন ওকে বাঁচাইতে গেছে এবং অনেক দূর চোতে ওকে ভাসায় নিয়ে গেছে এবং ওখানে পাক ছিল, তো পাকের কারণে ওখানে আর ওরা ওকে ধরে রাখতে পারে নাই, সাঁতার জানতো না, ধরে রাখতে যখন পারে নাই তখন ও দুইটাকে নিয়ে ও চলে যাইতে নিছিল, মানে ও দুইটা মোট তিনজন মারা যাইতে নিছিল। যখন ওই উপরে একজন ইয়া ছিল, ফুচকাওয়ালা ছিল, ওখান থেকে উনি নামছে, নেমে নৌকা নিয়ে ওদের বাঁচাইতে গেছে। যখন ওরা যখন ওই দুইটাকে নিয়ে চলে যাইতে নিছিল তখন ওই দুইজনকে ধরছে, সোহেবকে আর ধরতে পারে নাই। সোহেবকে যখন ধরতে পারে নাই তখন ও ওখানেই যখন ডুবে যায়, ডুবে যাওয়ার পর ওখান থেকে ও নিখোঁজ। আর আজ চার দিন হয়ে যাচ্ছে, পাঁচ দিন হচ্ছে, তারপর ওর লাশ আজকে উদ্ধার করা হয়েছে এবং বেড়ার থেকে উদ্ধার করা হয়েছে, এখান থেকে নিয়ে আসা হয়েছে নৌকাতে করে, ওকে বাঘাবাড়ি নৌ নৌঘাটে নৌকাঘাটে নিয়ে আসা হয়েছে। মূলত প্রথমে আমাদের রাজশাহীর শ্রেষ্ঠ তিন ডুবুরি আসছিল, ওনারা যখন ঘটনা ঘটছে, ঘটনা ঘটার পর রাজশাহীতে জানানো হয়েছে, বেড়া ফায়ার সার্ভিস ছিল সেখানে জানানোর পর ওখান থেকে ওনারা রাজশাহীতে ফোন দেয়। রাজশাহীতে ফোন দেওয়ার পর ওনারা বিকেল চারটা সাড়ে চারটার দিকে আসে। আসার পর ওনারা ডুবুরিরা নামা দেয়, নামা দেওয়ার পর রাত সাড়ে আটটা পর্যন্ত অভিযান চলে, উদ্ধার অভিযান চলে। তারপরে ওকে সন্ধান মেলাইতে পারে নাই। তারপরে পরের দিন ওনাদের অনুরোধ করে বলা হয়েছিল যে আপনারা অনুরোধ, আপনারা পরের দিন আবার একটু চেষ্টা করেন। পরের দিন আবার আটটার থেকে বারোটা পর্যন্ত চেষ্টা করা হয়েছে, সাড়ে বারোটা পর্যন্ত, এবং আশেপাশে সকল জায়গায় ওকে খোঁজা হয়েছে, নৌকা নিয়ে যায় অত্র এলাকা সকল জায়গায় আমরা খুঁজেছি। পরে তাই মানে আমরা কোথাও পাই নাই, মানে আজকে তাকে পাওয়া গেছে পাঁচ দিন চার দিন পর, পাঁচ দিন মাথায়।
আজ থেকে পাঁচ দিন আগে, দিনটা ছিল বুধবার। এরা হচ্ছে উল্লাপাড়া ঘোষগাতি থেকে ফ্রেন্ড সার্কেল হিসেবে সবাই গোসল করার জন্য, পিকনিক করার জন্য আসছিল, আমরা যতদূর জানি। তো বিগত আনুমানিক হচ্ছে দুটা কি দেড়টা দুটার দিক হচ্ছে আপনার সবাই হচ্ছে রান্না বান্না তুলে দেওয়ার পর হচ্ছে চারজন কি তিনজন হচ্ছে গোসল করতে নামে। তার মধ্যে সোহাইব হচ্ছে গোসল করতে জানতো না আর কি, ওকে সাঁতার জানতো না। তো ওই উপস্থিত অবস্থা ওরা হচ্ছে সাঁতার করতে করতে যে কোনো একটা পর্যায়ে সোহাইবের হচ্ছে আপনার হচ্ছে নদীর দিকে চলে যাচ্ছে, প্রবল স্রোতের কারণে মানে ভেসে যায়। ওকে উদ্ধার করার জন্য যে দুই থেকে তিনজন গেছিল তারাও কিন্তু অসুস্থ হয়ে পড়ে। স্থানীয় একজন নৌকা যে ছিল, মানে নৌকা নিয়ে এলো, তাদের দুই থেকে তিনজনকে উদ্ধার করে পোতাজিয়া হাসপাতাল ভর্তি করতে পারলেও সোহাইব কিন্তু হচ্ছে তাকে তুলতে পারেনি। তুলতে না তুলতে পারার কারণে সে হচ্ছে মৃত্যুবরণ করে। আর একটা কথা হলো, দুই হাজার বাইশ সালেও এই একই ঘটনা করে।